Hello friends, good morning তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো কয়েকদিন ভিডিও নিয়ে আসতে পারিনি, আজকে আবার একটা ডেইলি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। সকালবেলা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল উঠেছি, উঠে চা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে একটু বারান্দায় এলাম। আজকের ওয়েদারটা কেমন যেন একটু মেঘলা টাইপের আর প্রচুর গরম পড়ছে। আসলে এখন বৃষ্টি হলেও দেখি ঠান্ডা হচ্ছে না, ওয়েদারটা খুবই গরম। এতদিন মার্চ এপ্রিলে যেরকম গরম থাকে তার থেকে দেখি এখন ভয়ঙ্কর ধরনের গরম। আসলে গরমটা সহ্য করা যাচ্ছে না, সবাই অসুস্থ হয়ে যাচ্ছে, সর্দি কাশি এগুলো তো লেগেই আছে। তো অনেকদিন ভিডিও নিয়ে আসতে পারিনি, লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কেন পারিনি এটা তোমাদেরকে একটু পরে বলছি। তো তার আগে তোমাদেরকে একটু বলে রাখি, যারা আমার নতুন ভিউয়ার্স রয়েছে, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে দিলে, তোমরা একটা লাইক করলে, কমেন্ট করলে আমি কাজ করতে একটু উৎসাহিত করব, সুন্দর ভিডিও বানাতে পারবো। কারণ কাজ করার উৎসাহ তখনই আসে যখন কাজে সফলতা আসে। কাজ করতে তখনই ভালো লাগে যখন কাজটা দেখে সবাই খুশি হয়, সবাই একটু উৎসাহিত করে। তো উৎসাহিতটা তোমরা কিভাবে করবে, তোমরা একটা লাইক করে দিও ভিডিওটা দেখার পরে, একটা কমেন্ট করে যেও, সুন্দর একটা কমেন্ট তোমাদের থেকে আশা করতেই পারি, যেহেতু আমি কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, দেখো সকালে উঠলাম, বিছনাটা গুছিয়ে নিলাম, মেয়েকে খাবার খাইয়ে দিয়েছি, ও পড়াশোনা করে নিয়েছে, এখন একটু ওর বাবার সাথে বেরিয়ে পড়ছে।
এই কোথায় তুমি অবন্তী?
তো এটা আসলে শনিবারের ভিডিও ছিল, কারণ আমি যেহেতু ডেইলি ভিডিও এই কয়েকদিন দিতে পারিনি, তো একটু এলোমেলো হয়ে গেছে। কেন দিতে পারিনি সেটা আমি তোমাদেরকে পরে বলছি।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
তো এটা শনিবারের ভিডিও ছিল, আর ওর বাবারও ছুটি শনিবারে, আমার মেয়েরও স্কুল ছুটি থাকে, তাই ওরা একটু সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছে, খাবার দাবার খেয়েছে, পড়াশোনা করে নিয়েছে, তারপরে বেরিয়ে পড়লো। তো ওরা একটু বেরিয়ে পড়লো, এরপর আমি রান্না করে চলে আসলাম। আমি রান্না করছি না, রান্না করছে আমার মা। সম্পূর্ণ সুন্দর একটা নতুন রেসিপি আজকে করতে চলেছে। তো আমি ভাবলাম রেসিপিটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমরাও ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। যেহেতু ভয়েস ওভারটা আমি পরে করছি, তো তোমাদেরকে সেজন্য এটাই বলতে পারি যে রান্না কিন্তু দারুণ হয়েছে। নতুন একটা রান্না আমরাও খেয়েছি, মা নতুন ট্রাই করেছে, নতুন ট্রাই করেছে হিসেবে কিন্তু দারুণ হয়েছে। তোমরাও ট্রাই করে দেখতে পারো কলার একটা রেসিপি। প্রথমে দেখো মা কলাটা সিদ্ধ করে নিয়েছে। তো সিদ্ধ করার সময় একটু হলুদ দিয়েছে, কারণ নাহলে কলাটার কালারটা কালো হয়ে যায়। তো হলুদ দিলে আর কালো কালারটা আসে না, সেজন্য কলাটা সিদ্ধ করে নিয়েছে। সিদ্ধ করে কলাটা একটু ছিলে নিয়েছে। এরপরে দেখো একটা বেসন রেডি করছে, মানে ব্যাটারটা একটু ভালো করে রেডি করে নিচ্ছে, কারণ কলাটা ব্যাটারটার মধ্যে দিয়ে, এটা বেসন দিয়ে করা হয়েছে, তো ব্যাটারটার মধ্যে দিয়ে পাকোড়া টাইপসের করে নেবে। তো এখানে একটু লবণ আর হলুদ দিয়েছে। দেখো প্রসেসটা দেখাচ্ছে মা কীভাবে করছে। কলাটা ভালো করে সিদ্ধ করে নিয়েছে, এখন এটা ব্যাটারের মধ্যে দিয়ে দেবে, দিয়ে ভালো করে পাকোড়ার মতো করে ভেজে নেবে।
দেখতে পাচ্ছ এখন ব্যাটারি দিচ্ছে, আর এদিকে চুলাতে তেল গরম করতে বসিয়ে দিয়েছে। দারুণ একটা রেসিপি, তোমরা সবাই অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা একটা চুলাতে এখন তেলের মধ্যে দিয়ে দিল। এভাবে সব কয়টা কলা এভাবে ভেজে নেবে, ভেজে নিয়ে একটা কারি করবে। তো কারি করার জন্য একটু স্পাইসি করে করবে, কারণ মশলাটা একটু বেশি করে দেবে। নর্মালি যা মশলা ইউজ হয়, আসলে এটা একটা নিরামিষ রান্না, নিরামিষভাবে করছে। এখানে পেঁয়াজ রসুন এগুলো ইউজ করা হয়নি। নিরামিষ রান্নাটা কিন্তু দারুণ হয়েছে। চাইলে কিন্তু পেঁয়াজ রসুনও দেওয়া যায়, তখন এটা অন্য ধরনের একটা টেস্ট আসবে। তবে যারা নিরামিষ খায় ওদের জন্য কিন্তু এটা একটা দারুণ রেসিপি। সব কয়টা পাকোড়া এভাবে ভেজে দেখো কি সুন্দর দেখাচ্ছে, দেখতে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে, খেতেও কিন্তু আসলে টেস্টেই ছিল। তো এভাবে সবকটা ভেজে নিয়ে এগুলাকে তেলে মশলাগুলো দিয়ে দিবে। নর্মালি যা মশলা দেয়, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ, জিরে, আদা, এগুলো দিয়ে ওগুলো একটা আলাদা বাটিতে দেখো গুলে নিচ্ছে এখন। গুলে সেগুলো মশলাটা কষিয়ে ওখানে এটা যখন একটু ইয়ে দিবে, জল দিয়ে দিবে, জলটা ফুটে আসলে কলার যে পাকোড়াগুলো করা হয়েছে ওগুলো দিয়ে দিবে। একটু মাখা মাখা করে রান্নাটা করা হয়। তো তোমরা দেখো রান্নাটা কিভাবে করছে। তো এখন বলি আমি কেন এতদিন ভিডিও নিয়ে আসতে পারিনি। আসলে যেটা হয়েছে, ডেঙ্গু সিজন চলছে, তো আমার বড় ভাই উনি ডেঙ্গু পজিটিভ হয়। বড় ভাই মানে হচ্ছে আমার বড় বোনের হাজব্যান্ড। তো ওনার ডেঙ্গু পজিটিভ হয়। তো জ্বর কোনোভাবেই কমছিল না, প্রচুর জ্বর ছিল, 104-এর উপরে জ্বর। সে তো আমরা খুব টেনশনে পড়ে গিয়েছিলাম। আরও বেশি টেনশনের ব্যাপার হচ্ছে প্লাটিলেট কমে যাচ্ছিলো, তো ওনাকে হসপিটালাইজড করা হয়, যে কারণে আমরা মানসিকভাবে বিপর্যস্ত ছিলাম। তো সেজন্য ভিডিও করার মতো মন মানসিকতা হয়নি, তাই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো এখন ঈশ্বরের আশীর্বাদে উনি মোটামুটি ভালোই আছে। তবে সুস্থতাটা হচ্ছে কিন্তু ঈশ্বরের দেয়া একটা অনেক বড় আশীর্বাদ। শরীর যদি সুস্থ থাকে, তুমি যদি লবণ দিয়েও ভাত খাও তাহলে মনে হবে অনেক শান্তি। আর অসুস্থ শরীর নিয়ে কিন্তু কোনো কিছুই মন দিয়ে করা যায় না। আমি নিজেও আসলে বেশ কয়েকদিন ধরে সুস্থ নেই, আমারও ডাক্তার দেখানো হয়েছে, তোমাদেরকে সেই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম। এরপরে আমার অবস্থা আমি তোমাদেরকে আর বলতে পারিনি। আসলে যেটা হয়েছে, আমাকে কোলোনোস্কোপি করতে বলা হয়েছে, কিন্তু আমি আর এরপরে আমি চিন্তা করেছি যে কোলোনোস্কোপি করার আগে আমি আরও 2-3টা ডাক্তার দেখাবো। আমার মনে হচ্ছে আরও কয়েকটা ডাক্তার দেখানো উচিত। তো এটা আমি দেখানোর আর সুযোগ হয়নি, কারণ আমরা এখন দাদাকে নিয়ে ব্যস্ত ছিলাম, যেহেতু ওনার প্লাটিলেট কমে যাচ্ছিলো, ব্লাডের দরকার হচ্ছিল। তো ব্লাডের কথা যখন বললাম তখন একটা কথা বলি, আসলে আমরা অনেকে আছে যারা ব্লাড দিতে ইচ্ছুক, আবার অনেকে আছে যারা ব্লাড দিতে ইচ্ছুক নয়। আমাদের এফবিতে অনেক ফ্রেন্ড আছে, তো যখন কোনো পোস্ট করা হয়, আমি যেটা দেখলাম মানে ব্লাডের প্রয়োজন এরকম একটা পোস্ট করা হলে রেসপন্স করে না, ম্যাক্সিমাম মানুষ রেসপন্স করে না। এটা খুবই দুর্ভাগ্যজনক। এত ফ্রেন্ড আছে, কারো কি ব্লাড ম্যাচ করে না নাকি আমি বুঝলাম না এটা কি ব্যাপার। আমার পরিবার কিন্তু সবসময় কোঅপারেটিভ। আমার পরিবার যে কারো যে কোনো সমস্যায় যে কেউ ব্যক্তি, সেটা চেনা হোক অচেনা হোক, কারো ব্লাডের প্রয়োজন হলে আমরা যদি মানে দেওয়ার সামর্থ্য থাকে আমাদের, মনে করো ব্লাড তো একবার দিলে আর 3 মাসের মধ্যে দিতে পারে না, তো এরকম পরিস্থিতি যদি না হয় আমরা কিন্তু এগিয়ে যাই। আর আমরা যখন একটা পোস্ট করলাম, আমি দেখলাম মানে রেসপন্স খুবই কম। একটা পজিটিভ ব্লাডের জন্য যদি রেসপন্স কম হয়, আমি ভাবছি নেগেটিভ ব্লাডের জন্য কী অবস্থা হবে, যাদের নেগেটিভ ব্লাড রয়েছে আর কি। তো ওদের ব্লাড পাওয়া তো ভীষণ টাফ একটা ব্যাপার হবে। এখন আসলে সবারই সাহায্য করা উচিত, যেভাবে ডেঙ্গু বেড়ে যাচ্ছে। তো একজনের প্রয়োজনে যদি আমি না দাঁড়াই, পরিস্থিতি তো এমনও হতে পারে আমারও তো প্রয়োজন হতে পারে। তোমারটা দেখে আমি চুপ করে থাকলাম, এমন তো নয় যে আমার হবে না, মানে আমার হয়েছে তোমার হবে না, বিষয়টা তো এমন না, আমার হয়েছে তোমার হতে কতক্ষণ। তো সবার আসলে সবাইকে সাহায্য করা উচিত। খারাপ লাগে যখন হসপিটালে যাই, মানুষের দুরবস্থা দেখা যায়, তখন ভাবি যে ঘরে যারা আছি, যে নুন দিয়ে যদিও ভাত খাই তাহলে সেটাও শান্তির একটা ব্যাপার হয়, সুস্থ থেকে যদি লবণ দিয়েও ভাত খাওয়া যায়। তো যাই হোক, ঈশ্বরের আশীর্বাদ ছিল, আমরা আমাদের দাদাকে সুস্থভাবে বাসায় নিয়ে আসতে পেরেছি। দাদা মোটামুটি এখন সুস্থ রয়েছে, তবে ওনার ডেঙ্গু এখনও নেগেটিভ হয়নি, প্লাটিলেট মোটামুটি এখন অনেকটাই উঠেছে। এটাই হচ্ছে শান্তির একটা ব্যাপার যে ঈশ্বর আমাদের সহায় ছিল। তো যাই হোক, সবাই সাবধানে থেকো, নিজের আঙিনা পরিষ্কার রাখো, কোথাও যেন পানি জমে না থাকতে পারে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর দিনে বাচ্চাদের জন্য একটু বেশি কেয়ার নিতে হবে, কারণ বাচ্চারা সবসময় এদিক সেদিক গিয়ে খেলাধুলা করে, মাঠে যায়, ঘরেও বিভিন্ন জায়গায় খেলাধুলা করে। তো সবারই উচিত একটু সাবধান হওয়া, কারণ এতদিন শুনেছি, টিভিতে দেখেছি, খবরে পড়েছি, মানুষের কাছ থেকে শুনেছি ডেঙ্গুর পরিস্থিতি কতটা ভয়াবহ, এখন নিজের ঘরেই দেখলাম। তাই সবাই একটু অ্যালার্ট থেকো। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, অনেকদিন পরে আসলাম ছোট্ট ভিডিও একটা নিয়ে। তো তোমাদের কেমন লেগেছে জানি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানতা অবলম্বন করো। টাটা।